শুভ সকাল প্রিয় শিক্ষার্থীরা, আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আমি আজকের ক্লাস নিব Hosne Ara, প্রভাষক ব্যবস্থাপনা বিভাগ, সুনামগঞ্জ সরকারি কলেজ। স্ক্রিনে দেখো তোমরা একটা চিত্র দেখতে পাচ্ছ, বিফোর এবং আফটার। আসলে কিভাবে চিত্রটা দেখেই তোমরা বুঝতে পারছো যে এখানে অগোছালো কোনো কিছু গোছানো নয়, এখানে দেখো সুন্দরভাবে সুবিন্যস্তভাবে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। মানে এখানে সবগুলো উপকরণ ছিল একদম অগোছালো টাইপের, আর এখানে প্রত্যেকটা উপকরণ যেখানে যা প্রয়োজন সুন্দর করে রাখা হয়েছে। তো আজকে আমি তোমাদের ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রের ক্লাস নিব, চতুর্থ অধ্যায় সংগঠিতকরণ। আজকের আলোচ্য বিষয় হচ্ছে সংগঠন ও সংগঠিতকরণের ধারণা, আদর্শ সংগঠনের বৈশিষ্ট্য কী হবে, সংগঠিতকরণ প্রক্রিয়ার পদক্ষেপ কী কী হতে পারে, এর নীতিমালা কী এবং সংগঠন কাঠামো, সংগঠন চার্টের ধারণা। তো প্রথমে আসো সংগঠন ও সংগঠিতকরণের ধারণা, এটা নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে সংগঠিতকরণ, যেটা অর্গানাইজ বা অর্গানাইজিং শব্দ আমরা বলতে পারি। তো এই অর্গানাইজিং শব্দটি এসেছে অর্গানিজম থেকে। এর অর্থ হলো একটি নির্দিষ্ট পদ্ধতি অনুযায়ী কোনো কিছু সাজানো, মানে গুছিয়ে রাখা। তো এখানে আমি তোমাদের সুবিধার জন্য একটা সংজ্ঞা লিখেছি যে প্রতিষ্ঠান কার্যাবলীকে প্রকৃতি অনুযায়ী বিভিন্ন বিভাগ, উপবিভাগে ভাগ, যোগ্যতা ও দক্ষতা অনুযায়ী কর্মীদের মধ্যে দায়িত্ব কর্তৃত্ব বন্টন এবং পারস্পরিক সম্পর্ক নির্ধারণের কাজই হচ্ছে সংগঠিতকরণ। তার মানে একটা প্রতিষ্ঠানের এই সংগঠিতকরণের মাধ্যমে পৃথক পৃথক অংশের সমন্বয়ে পূর্ণাঙ্গ কাঠামোটা আসলে তৈরি করা হয়। তো একটা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক থেকে শুরু করে সর্বনিম্ন স্তরের কর্মী যারা রয়েছে প্রত্যেকের কাজ কি হবে, তাদের দায়িত্ব কি হবে, তাদের সাথে সম্পর্কটা কেমন হবে, কার পদমর্যাদা কি হবে, এসব কিছু নির্ধারণ করাটাই আসলে সংগঠিতকরণ। আর সংগঠন যদি আমরা বলি, সংগঠনের সংজ্ঞা যদি বলি, তাহলে ইংরেজি অর্গানাইজেশন শব্দটি গ্রিক শব্দ অর্গ্যানন থেকে উৎপত্তি হয়েছে। তো এই শব্দটার অর্থ দাঁড়ায় যে একাধিক ব্যক্তি নির্দিষ্ট লক্ষ্য অর্জনে নিয়মতান্ত্রিক ও সংঘবদ্ধভাবে কাজ করবে। তো লক্ষ্য অর্জনের জন্য এই যে একাধিক ব্যক্তির কাঠামোগত সংঘবদ্ধতা বা তাদের যে কাঠামোগত অবস্থান, সেটাই হচ্ছে সংগঠন। সংগঠন মূলত ঊর্ধ্বতন ও অধস্তনের মধ্যে একটা সুন্দর সম্পর্ক নির্ণয় করবে। বা সংগঠিতকরণ যে প্রক্রিয়াটা আমি বললাম, এই প্রক্রিয়ার প্রাতিষ্ঠানিক যে কাঠামোগত রূপ সেটাই হচ্ছে সংগঠন।
আচ্ছা, এখন আসো আদর্শ সংগঠনের বৈশিষ্ট্য কী হবে। তো ব্যবস্থাপনার ক্ষেত্রে সংগঠন হচ্ছে উদ্দেশ্য অর্জনের জন্য যে আমাদের সম্পদ এবং কার্যাবলী আছে সেগুলোকে নির্ধারণ করে আনুষ্ঠানিক কাঠামোর মাধ্যমে সমন্বিত করা। তারপর দেখা যায় যে কর্মীদের নির্দিষ্ট দায়িত্ব নির্ধারণ করে তা পালনের জন্য প্রয়োজনীয় কর্তৃত্ব দেওয়া। তো যেহেতু সংগঠনের সাথে দায়িত্ব কর্তৃত্বের একটা সম্পর্ক আছে এবং সম্পদ কার্যাবলীটা কীভাবে কাজে লাগানো হবে সেটার একটা বিষয় আছে, তাই আদর্শ সংগঠন হতে হলে বেশ কিছু বৈশিষ্ট্য এখানে অবশ্যই থাকতে হবে। তো প্রথম যে বৈশিষ্ট্য আমি লিখেছি লক্ষ্যাভিমুখী, মানে গোল ওরিয়েন্টেড। তো একটা সংগঠনকে অবশ্যই প্রাতিষ্ঠানিক লক্ষ্য উদ্দেশ্যের আলোকে তৈরি করতে হবে। হতে পারে প্রতিষ্ঠান ভেদে উদ্দেশ্যের ভিন্নতা আসতে পারে। তো যদি লক্ষ্য উদ্দেশ্যের ভিন্নতা থাকে তাহলে সংগঠন কাঠামোরও ভিন্নতা থাকবে। তবে আদর্শ যে সংগঠন সেই সংগঠন অবশ্যই যে লক্ষ্য নির্ধারণ করা থাকবে, যে উদ্দেশ্য থাকবে সেটা অর্জনের জন্য পরিচালিত হতে হবে। তারপরে আসো সুসংজ্ঞায়িত কর্তৃত্ব ও দায়িত্ব। এখন কর্তৃত্ব মানে কি? কর্তৃত্ব বললেই তো তোমরা বুঝতে পারো যে কর্তৃত্ব হচ্ছে একটা ক্ষমতা, তাই না? আর আমরা যদি সংজ্ঞাটা বলি তাহলে আদেশ দানের বৈধ ক্ষমতাকে কর্তৃত্ব বলে। আর দায়িত্ব হচ্ছে কি? দায়িত্ব হচ্ছে যে কোনো কাজ সুন্দরভাবে করার, সন্তোষজনকভাবে কোনো কাজ করার যে দায়বদ্ধতা অথবা বাধ্যবাধকতা, সেটাই হচ্ছে দায়িত্ব। তো একটা আদর্শ সংগঠনের এই কর্তৃত্ব ও দায়িত্বের মানে প্রত্যেকেই তাদের এই ক্ষমতা এবং করণীয় সম্পর্কে সুস্পষ্ট ধারণা লাভ করতে পারবে। তার মানে কর্তৃত্ব দায়িত্ব সুস্পষ্টভাবে বন্টন করে দিতে হবে। আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ডিভিশন অফ ওয়ার্ক, মানে কার্য বিভাজন। কার্য বিভাজনটা কি? কাজকে প্রকৃতি অনুযায়ী ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করা এবং এক একজনকে এক এক কাজের কর্তৃত্ব দায়িত্ব নির্দিষ্ট করে দেওয়া, এটাই হচ্ছে কার্য বিভাজন। তো আদর্শ সংগঠনের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো এখানে প্রতিষ্ঠানের কার্যাবলীগুলোকে শনাক্তকরণ করে, প্রকৃতি অনুযায়ী বিভক্তকরণ করে এবং এই যে বিভাজিত কার্যাবলী সেটা হচ্ছে দক্ষতা ও যোগ্যতা অনুযায়ী কর্মীদের মধ্যে বন্টন করে দেয়া হয়। এক্ষেত্রে দেখা যায় কি যে কর্মীদের সর্বোচ্চ দক্ষতা অর্জন সম্ভব হয়, আবার তাদের সৃজনশীলতারও একটু বিকাশ হয়। তারপরে আসো কাম্য তত্ত্বাবধান পরিসর, সুপারভিশন, যেটা আসলে তত্ত্বাবধান পরিসরটা হচ্ছে একজন নির্বাহী একজন নির্বাহীর অধীনে যতজন কর্মী থাকবে, মানে যতজন কর্মীর কাজ উনি তদারক করতে পারবেন, সেটাই হচ্ছে তত্ত্বাবধান পরিসর। অর্থাৎ যোগ্যতা ও দক্ষতা অনুযায়ী একজন নির্বাহীর অধীনে কতজন কর্মী থাকলে সর্বোচ্চ তদারকি নিশ্চিত হবে তার সংখ্যাকে কাম্য তত্ত্বাবধান পরিসর বা ব্যবস্থাপনা পরিসর বলে। মূলত এভাবে যদি ঠিক করা হয় তাহলে দেখা যাবে যে সর্বোচ্চ কার্যকারিতা বা দক্ষতা অর্জন করা সম্ভব হয়। এতে খুব সহজে প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জন করা যায়। ভারসাম্যপূর্ণতা, অবশ্যই একটা সংগঠন যদি উত্তম সংগঠন হতে চায়, আদর্শ সংগঠন হতে চায়, তাহলে তাকে ভারসাম্যপূর্ণ হতেই হবে। এক্ষেত্রে যে বিভাগ থাকবে বা উপবিভাগ থাকবে এগুলো এমনভাবে খুলতে হবে যেন প্রতিটা বিভাগ নিজ নিজ ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয় এবং একে অন্যের সহযোগী হয়ে উঠতে পারে। সব বিভাগ উপবিভাগে পরিমিত কাজ পেলে তখন একটা ভারসাম্যপূর্ণ অবস্থা বজায় থাকে। তারপর সহজবোধ্যতা। সহজবোধ্যতা অবশ্যই আদর্শ সংগঠনের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, কারণ সংগঠনের যে বিভিন্ন বিভাগ থাকবে, উপবিভাগ থাকবে, তারপর দায় দায়িত্ব থাকবে বা জবাবদিহিতার যে ব্যবস্থা থাকবে অথবা কর্তৃত্ব প্রবাহ থাকবে, এই প্রত্যেকটা বিষয় সুস্পষ্ট এবং সহজবোধ্য হতে হবে, যাতে খুব সহজে যে যার কাজ বুঝতে পারে, দায়িত্ব পালন করতে পারে। যোগাযোগ ও শৃঙ্খলা, এটা আদর্শ সংগঠনের আরেকটা বৈশিষ্ট্য। যোগাযোগ কি? এখন আমিও কিন্তু তোমাদের সাথে এই অনলাইনে ক্লাস এক ধরনের কমিউনিকেশন করছি, তাই না? তো যোগাযোগটা হচ্ছে প্রতিষ্ঠানের বিভিন্ন পক্ষের মধ্যে তথ্য বা সংবাদের একটা বিনিময়। তো এখানে আদর্শ সংগঠনের ক্ষেত্রে যে যোগাযোগ ব্যবস্থা বা যোগাযোগ ব্যবস্থাটা অবশ্যই ভালো, উত্তম হতে হবে এবং যোগ্য ব্যক্তিকে যদি যোগ্য কাজ দেওয়া হয়, উপযুক্ত ব্যক্তিকে যদি উপযুক্ত স্থানে স্থাপন করা হয়, তাহলে কিন্তু শৃঙ্খলাটা বজায় থাকবে। তো এই যে সংগঠিতকরণ, এই প্রক্রিয়ার মাধ্যমে আসলে যোগাযোগ ও শৃঙ্খলা প্রতিষ্ঠা সহজ হয়। তারপর সম্পদ ও উপকরণের সঠিক ব্যবহার, অবশ্যই একটা আদর্শ সংগঠন তার যে উপায় উপকরণ থাকবে বা সম্পদ থাকবে, এটা সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করবে। ফ্লেক্সিবিলিটি মানে নমনীয়তা। নমনীয়তা কি? পরিবেশ পরিস্থিতির সাথে খাপ খাওয়ানোর যে ক্ষমতাটা বা পরিবর্তন করার সুযোগ অথবা প্রয়োজনীয় যে সমন্বয় করা সেটার যে সুযোগ থাকে, সেটাই আসলে নমনীয়তা। তো একটা আদর্শ সংগঠনকে অবশ্যই পরিবেশ পরিস্থিতির সাথে সঙ্গতি রেখে প্রয়োজন অনুযায়ী সংগঠনের কাঠামোকে পরিবর্তন করার সুযোগ থাকে।
তারপরে আসো স্টেপস ইন অর্গানাইজিং প্রসেস, মানে সংগঠিতকরণ প্রক্রিয়ার পদক্ষেপ। এই যে আমরা জানলাম যে সংগঠিতকরণ হচ্ছে এমন একটা প্রক্রিয়া যার মাধ্যমে প্রতিষ্ঠানের বিভিন্ন বিভাগ উপবিভাগে নিয়োজিত যে মানবীয় বস্তুগত উপকরণ আছে সেগুলোর মধ্যে একটা সম্পর্ক নির্ধারণ করে কাজে লাগানো, তাই না? তো ব্যবস্থাপনাবিদ এল এ অ্যালেন ওনার মতে সংগঠিতকরণ হলো একটি প্রক্রিয়া যা উদ্দেশ্য অর্জনের জন্য আবশ্যকীয় কার্যাদি শনাক্তকরণ ও শ্রেণীবদ্ধকরণ, দায়িত্ব কর্তৃত্ব সংজ্ঞায়িতকরণ, বন্টন ও কর্মীদের মধ্যে পারস্পরিক সম্পর্ক স্থাপনের সাথে সম্পর্কিত। তো এই যে সংগঠিতকরণ একটা প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার ধাপ হচ্ছে পাঁচটি। পাঁচটি ধাপের মধ্যে প্রথম আছে কার্যাবলী শনাক্তকরণ, তারপর আছে কার্যাবলীকে বিভাগ উপবিভাগে বিভক্তকরণ, তারপর কর্মীদের কর্তৃত্ব দায়িত্ব সংজ্ঞায়িতকরণ, কর্মীদের দায়িত্ব কর্তৃত্ব অর্পণ, তারপর সর্বশেষ হচ্ছে পারস্পরিক সম্পর্ক স্থাপন। তো এই পদক্ষেপটা ক্রম অনুসারে আসবে। প্রথমত হচ্ছে আমাদের কার্যাবলী শনাক্তকরণ করতে হবে, যে এটাই সংগঠিতকরণ প্রক্রিয়ার ক্ষেত্রে সর্বপ্রথম কাজ, যে এর কার্যাবলী কী হবে, কাজের ধরন কী হবে, প্রকৃতি কী হবে, সেটা ঠিক করা। তারপর সেই কার্যাবলীকে প্রয়োজন অনুযায়ী, কাজের প্রকৃতি অনুযায়ী বিভিন্ন ভাগে ভাগ করতে হবে, সেটার কাজগুলোর মধ্যে যাতে ধারাবাহিকতা বজায় থাকে। তারপর কর্তৃত্ব দায়িত্ব, এটা কর্তৃত্ব দায়িত্বের সংজ্ঞা আমি একটু আগে বলেছি, এখন আর বলবো না। কর্তৃত্ব দায়িত্বটা সংজ্ঞায়িত হইতে হবে, ঠিক আছে? যে কার্যাবলী বিভিন্ন বিভাগ উপবিভাগের মধ্যে ভাগ করার পর প্রত্যেকটা কাজের দায়িত্ব কর্তৃত্বের একটা সীমারেখা নির্দিষ্ট করা হয়। যেমন যদি আমি বিভিন্ন বিভাগের কথা বলি, একটা প্রতিষ্ঠানে অনেক ধরনের বিভাগ থাকতে পারে, উৎপাদন বিভাগ থাকতে পারে, ক্রয় বিভাগ থাকতে পারে, বিপণন বিভাগ থাকতে পারে। তো এই যে বিভিন্ন বিভাগ, প্রত্যেকটা বিভাগের দায়িত্ব কর্তৃত্বটা সঠিকভাবে সংজ্ঞায়িত করতে হবে। তাহলে দেখা যাবে যে দায়িত্ব কর্তৃত্ব যদি নির্দিষ্ট থাকে তাহলে প্রত্যেকের কাজের একটা জবাবদিহিতা নেওয়া সহজ হয়। তো যখন সংজ্ঞায়িত করা হলো, তারপরে সেই কর্মীদের মধ্যে দায়িত্ব কর্তৃত্বটা অর্পণ করতে হবে। অর্পণেও কৌশল, এক্ষেত্রে কৌশলী হতে হবে যাতে আদর্শ সংগঠনের মধ্যে এর ভারসাম্যটা বজায় থাকে। তারপর সর্বশেষ যে পদক্ষেপ সেটা হচ্ছে পারস্পরিক সম্পর্ক স্থাপন করা। এটা সর্বশেষ, যাতে প্রতিষ্ঠানের যে বিভিন্ন বিভাগ, উপবিভাগ বা ব্যক্তি, এদের মধ্যে একটা সম্পর্ক নির্ধারণ করা, কারণ কে কার অধস্তন হবে, কে কার ঊর্ধ্বতন হবে, কে কার কাছ থেকে নির্দেশ লাভ করবে বা কে কার কাছে জবাবদিহিতা করবে, এটা সুনির্দিষ্ট হতে হবে।
তারপরে আসো সংগঠনের নীতিমালা মানে প্রিন্সিপাল অফ অর্গানাইজেশন। আচ্ছা, নীতি আসলে কি? নীতি হচ্ছে কোনো কাজ সম্পাদনের যে দিক নির্দেশনা। তো মূলত এই নীতিগুলো কি চিন্তা ও কাজ করার দিক নির্দেশনা দান করার একটা মৌলিক যে বর্ণনা। তো নীতি অনুযায়ী কাজ করা আইনগত বাধ্যতামূলক নয় যদিও, তারপরেও একটি শক্তিশালী ও সফল সংগঠন আর এর গতিশীলতার সুনির্দিষ্ট কিছু নীতির ওপর আসলে নির্ভর করে গড়ে ওঠে। তো এখানে আমি অনেকগুলো নীতি লিখেছি, নীতিগুলো তোমরা দেখলে বুঝতে পারবে। তো প্রথমে যেটা আসছে প্রিন্সিপাল অফ গোল, মানে লক্ষ্যের নীতি। লক্ষ্য তো আমরা জানি, তাই না, যে একটা প্রতিষ্ঠানের মূল যে ইচ্ছা বা তার যে কাঙ্ক্ষিত ফল সেটা হচ্ছে লক্ষ্য। তো একটা প্রতিষ্ঠানের লক্ষ্য অনুযায়ী সাংগঠনিক কাঠামোটা গড়ে তুলতে হবে। কীরকম দেখো, যে একটা উৎপাদনকারী প্রতিষ্ঠানের সংগঠন যেমন হবে, বাণিজ্যিক প্রতিষ্ঠান যদি হয় সেটা সংগঠন কিন্তু সেরকম হবে না। তো একটা সংগঠন প্রতিষ্ঠানের যে মূল লক্ষ্য সেই অনুযায়ী কিন্তু সংগঠিতকরণ করতে হবে। কর্তৃত্ব দায়িত্বের মধ্যে সমতার নীতি, এটা আদেশ দেওয়ার মানে কর্তৃত্ব দায়িত্বের মধ্যে সমতার নীতি এখানে আসবে যে একটি শক্তিশালী ব্যবস্থাপনা সংগঠন গড়ে তোলার ক্ষেত্রে নির্বাহীরা কর্তৃত্ব দায়িত্বের মধ্যে একটা ভারসাম্য বজায় থাকবে। অর্থাৎ কর্তৃত্ব বেশি কিন্তু দায় দায়িত্ব কম, তাহলে কিন্তু নির্বাহীরা স্বৈরাচারী হয়ে উঠবে। আবার দায়িত্ব বেশি কর্তৃত্ব কম, তখন কিন্তু সে সঠিকভাবে ওই নির্বাহী দায়িত্ব পালন করতে পারবে না। তারপর জোড়াময় শিকলের নীতি যেটা, সেটা তো জোড়াময় শিকল নীতি আমরা ব্যবস্থাপনা নীতিতে পড়েছি, তাই না? এই নীতি হচ্ছে কি, ব্যবস্থাপনা শীর্ষ থেকে নিম্ন স্তর পর্যন্ত একই সরলরেখায় ধাপে ধাপে প্রবাহিত হয়। তাহলে কর্তৃত্ব কেউ যাতে এই কর্তৃত্ব রেখার বাইরে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তারপরে আসো শ্রম বিভাজনের নীতি। শ্রম বিভাজনের নীতি মানে কাজের ধরন অনুযায়ী কাজগুলোকে চিহ্নিত করে সেটা সঠিকভাবে বিভক্ত করার যে নীতি সেটা হচ্ছে শ্রম বিভাজনের নীতি। তারপরে আসে বিশেষায়নের নীতি, স্পেশালাইজেশন। মানে আমরা বিশেষায়ন বলতে কি বুঝি? বিশেষায়ন বলতে বুঝি কোনো নির্দিষ্ট কোনো বিষয়ে জ্ঞান বা দক্ষতা অর্জন করা। তো কর্মীদের দক্ষতা, যোগ্যতা, মেধা বা অভিজ্ঞতার আলোকে কোনো কাজের দায়িত্ব দেওয়াকেই আসলে বিশেষায়নের নীতি বলা হয়। তারপরে আসে তত্ত্বাবধান পরিসরের নীতি। এটা তো আমি একটু আগেই তোমাদের সাথে বললাম তত্ত্বাবধান পরিসর কি। তো এক্ষেত্রে একজন নির্বাহীর অধীনে কতজন কর্মী বা অধস্তন থাকবে যাতে সে সঠিকভাবে কাজ সম্পাদন করতে পারে, সেটাই হচ্ছে তত্ত্বাবধান পরিসর। তো এক্ষেত্রে কাজ ও কর্মীর বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিন্তু যে ব্যবস্থাপক থাকবে তার প্রত্যক্ষ তত্ত্বাবধানে কর্মরত অধীনস্থের সংখ্যা কাম্য সংখ্যায় স্থির রাখা হয়, যাতে তার কাজ সহজ হয়। তারপর আসে ভারসাম্যের নীতি। ভারসাম্যের নীতি হচ্ছে কি, সংগঠনের প্রতিটা বিভাগ আর উপবিভাগের মধ্যে সমতা রক্ষা করে চলা। এক্ষেত্রে দেখা যায় যে কাজের কোনো বিভাগের কাজের চাপ বেশি, আবার কোনো বিভাগ দেখা যাচ্ছে কাজের চাপ কম বা বসে আছে, এরকম যেন না হয়, মানে ভারসাম্য থাকে, সেটা খেয়াল রাখতে হবে। নমনীয়তার নীতি, পরিবেশ পরিস্থিতির সাথে খাপ খাওয়ানোর যে ব্যবস্থাপনা বা প্রয়োজনীয় সমন্বয় করা, সংশোধন করা বা পরিবর্তনের সুযোগ যেটা, সেটা তো আসলে নমনীয়তা, তাই না? তো এই প্রতিযোগিতামূলক ব্যবসার ক্ষেত্রে অবশ্যই আমাদের নমনীয়তা নীতিটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তারপরে আসো সরলতা ও স্পষ্টতার নীতি। তো এখানে একটা সংগঠন কাঠামো এমন হওয়া উচিত যাতে সেটা সহজ সরল হয় এবং সবার কাছে বোধগম্য হয়। তারপরে আসো ব্যতিক্রমের নীতি। ব্যবস্থাপনার কাজে যদি কোনো ভুল হওয়ার আশঙ্কা থাকে, তো এক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সরাসরি সহযোগিতা বা হস্তক্ষেপ যদি করতে পারে, তখন আসলে তাকে ব্যতিক্রমী নীতি বলে। আর এই জন্যই কম গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব অধস্তনদের হাতে দেয়া উচিত। আর যেটা ব্যতিক্রমধর্মী বা জটিল যে বিষয়, সেটা শীর্ষ ব্যবস্থাপনা সরাসরি নিয়ন্ত্রণে রাখা উচিত। তারপরে আছে মিতব্যয়িতা নীতি। এটা তো অবশ্যই সর্বক্ষেত্রে প্রাতিষ্ঠানিক কাজের সম্পাদনে অপ্রয়োজনীয় ব্যয়টা পরিহার করতে হবে আর যৌক্তিক পর্যায়ে ব্যয়টা রাখতে হবে। এটাই আসলে মিতব্যয়িতার নীতি। আর সহযোগিতার নীতি যেটা, সেটা আমরা জানি অবশ্যই প্রাতিষ্ঠানিক সফলতা যদি অর্জন করতে চাই তাহলে কর্মীদের মধ্যে সহযোগিতার মনোভাব থাকতে হবে, একে অপরের প্রতি সহানুভূতিশীল হতে হবে। তো এই নীতিগুলো তোমাদের সাথে আমি আলোচনা করলাম। সংগঠন হলো প্রতিষ্ঠানের ব্যবস্থাপনার আসলে মূল চালিকা শক্তি। তো একটি কার্যকর সংগঠনের উপর প্রতিষ্ঠানের সাফল্য নির্ভর করবে। আর কোনো সংগঠন যদি এই নীতিমালাগুলো বা আদর্শগুলো মেনে চলে তাহলে সংগঠনের মান কিন্তু কাঙ্ক্ষিত মাত্রায় পৌঁছাবে। তারপরে আসে সংগঠন কাঠামো, সংগঠন চার্ট কি। তো আজকে আমরা শুধু এই সংজ্ঞাটা পড়ব, পরবর্তী ক্লাসে আমি বিস্তারিত আলোচনা করব যে সংগঠন কাঠামোর যে প্রকারভেদগুলো আছে এগুলো নিয়ে আরও আমি দুইটা ক্লাস নিব। তো প্রথমে আসো সংগঠন কাঠামোর ধারণা, মানে অর্গানাইজেশনাল স্ট্রাকচারটা আসলে কি। এখানে দেখো একটা সংজ্ঞা আমি লিখেছি যে সংগঠন কাঠামো হলো সংগঠিতকরণের ধরন বা প্যাটার্ন, মানে প্রতিষ্ঠান বিভিন্ন বিভাগ, উপবিভাগ ও কর্মীদের মধ্যে যে পারস্পরিক সম্পর্কের ধরন থাকবে বা প্যাটার্ন থাকবে, সেটাই হচ্ছে সংগঠন কাঠামো। তো এখানে আমি তোমাদের সাথে একটা উদাহরণ দিতে চাচ্ছি। মনে করো মিস্টার হাসান সাহেব, উনি একটা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক। প্রতিষ্ঠানটার নাম আমরা ধরলাম যে এক্স, এবং এটা একটা মাঝারি আয়তনের প্রতিষ্ঠান। তো ওনার প্রতিষ্ঠানের প্রয়োজনে যাবতীয় কাজকে উনি তিনটা বিভাগে ভাগ করেছেন: ক্রয়, উৎপাদন, বিপণন। এখন প্রতিটা বিভাগের দায়িত্ব উনি এক একজন ব্যবস্থাপককে দিয়েছেন এবং এক একজন ব্যবস্থাপকের অধীনে আবার কয়েকজন করে সহকারী ব্যবস্থাপক বা প্রয়োজনীয় সংখ্যক কর্মী রয়েছে। তো এখানে তিনি সরাসরি কিন্তু ব্যবস্থাপকদের আদেশ ও নির্দেশ দিতে থাকেন আর তাদের জবাবদিহিতার ব্যবস্থা করেন। আর একইভাবে তার অধীনে যে ব্যবস্থাপকরা আছে, তারা কিন্তু তাদের অধীনস্থ যে সহকারী ব্যবস্থাপক আছে বা তাদের যে সংশ্লিষ্ট কর্মীরা আছে তাদের আদেশ নির্দেশ দেন বা জবাবদিহিতা নিশ্চিত করেন। তো এইভাবে দেখা যায় যে সব স্তরের কর্মী ও কর্মকর্তা তার ঊর্ধ্বতন কর্মকর্তার আদেশ মানতে বাধ্য থাকেন। তো এই যে এইভাবে যে প্রক্রিয়া আকারে আসলো, এটা যে একটা প্যাটার্ন হলো, এটাই আসলে সংগঠন কাঠামো। তারপরে আসলে সংগঠন চার্ট। চার্ট বলতে তো আমরা বুঝি না, এটা একটা চিত্র বা তালিকা। আসলে সংগঠন কাঠামোকে চিত্রের সাহায্যে যদি উপস্থাপন করা হয় তাহলে সেটাকে সংগঠন চার্ট বা সংগঠন চিত্র বলা হয়। তার মানে হচ্ছে সংগঠন চার্ট হলো সংগঠন কাঠামোর একটা চিত্রিত রূপ। আর এর সাহায্যে আসলে এক দৃষ্টিতে আমরা কাঠামো সম্পর্কে একটা ধারণা পেতে পারি। মানে চার্টটা দেখলেই আমরা বুঝতে পারবো যে এটা কি ধরনের কাঠামো। এবং এই ক্ষেত্রে চার্টটা অনেকটা পিরামিডের মতো দেখায়। তো আজকে আমি এ পর্যন্ত তোমাদের সাথে ক্লাস নিলাম। আগামী ক্লাস আমি অবশ্যই সংগঠন কাঠামোর প্রকারভেদ, তারপর বিভিন্ন সংগঠন কাঠামো সম্পর্কে আলোচনা করব। ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকবে, তোমরা ভালো থাকবে এবং বাসায় পড়াশোনা করবে। আর আজকের ক্লাস করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।